আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? শেয়ার করছি একটা ঝাল পিঠার রেসিপি। মিষ্টি পিঠা তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু মিষ্টি পিঠার ভিড়ে এই ঝাল পিঠাটি কিন্তু সবার মন কেড়ে নেবে। তো পিঠাটি হচ্ছে চেপা শুটকি পিঠা, এটাকে আমরা চেপা পিঠা বলে থাকি। এই পিঠাটি খেতে কিন্তু অনেক মজার হয় আর দেখতে কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে, যে কেউ পছন্দ করবে। আর যারা শুটকি লাভার তাদের কথা তো বাদই দিলাম। তো পিঠাটি তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে চালের গুঁড়ি নিয়ে নিতে হবে। এখানে আমি ভেজা চালের গুঁড়িটি নিয়েছি, তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো দেখতেই পারছেন যে হালকা কুসুম গরম পানি নিয়েছি, পানি কিন্তু একদম বলক আসেনি। তারপর এটা অল্প অল্প ঢেলে যে এরকম একটা ডো বানিয়ে নিব। তো এটা কিন্তু খুব শক্তও না নরমও না, এটা দিয়ে কিন্তু রুটিও বানানো যাবে না, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর আমি আগে থেকে বানানো শুটকি ভর্তা নিয়ে নিয়েছি। তারপর এখান থেকে অল্প একটু পিঠার ডো নিয়ে এরকম করে গোল বানিয়ে, গোল শেপ বানিয়ে এখানে ভর্তা দিয়ে দিব। তারপর এটাকে আবার গোল করে পেঁচিয়ে এরকমভাবে গোল আকৃতি করে প্যানে এপাশ ওপাশ করে ভেজে নিব। তো এরকমভাবে অনেকগুলো পিঠা এরকমভাবে তৈরি করে নিব। এখানে ভর্তাটি আমি আগেই বানিয়ে রেখেছিলাম। তো কারো বাসায় যদি ভর্তা আগে থেকে বানানো থাকে, এই পিঠাটি কিন্তু যে কোনো সময় বানিয়ে খাওয়া যেতে পারে। তো ভর্তা রেসিপিটি চাইলেও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যারা যারা ভর্তা রেসিপিটি চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকাল বিকাল বা সন্ধ্যার নাস্তায় চায়ের সাথে এরকম একটি পিঠা রাখাই যেতে পারে। তো খুব সহজেই আপনারা কিন্তু বাড়িতে এই পিঠাটি বানিয়ে খেতে পারেন। তো আমাদের পিঠা বানানো হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন আমি প্যানে ভেজেছি। চাইলে তাওয়াতেও ভাজা যেতে পারে, তবে আরেকটু পোড়া পোড়া হলে আরেকটু বেশি মজা লাগে। তো আমাদের পিঠা প্রায় রেডি, দেখতেই পাচ্ছেন যে কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে এরকম একটি পিঠা বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন, সবার প্রশংসার যোগ্য হবেন। ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।